लेकिन एक सेकंड।
এটিও নেই, কুটি গেল আব্বা, এত বড় খবর হয়ে যাচ্ছে, কুটি গেল, এটিও নেই, কুটি গেল সে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখি তো আমজাদের দোকানে আছে নাকি দেখি। এ আব্বা, এটি তো। আব্বা, এত বড় খবর তুমি জানেন না?
কে বাবা, কি হয়েছে বাবা?
আব্বা তুমি কি বিড়ি খায়েন? দেখি তো কি বিড়ি খায়েন। না বিড়ি, এই এই বিড়ি খাওয়ার জন্যই তুমি কিছু পায়েন না।
কে বাবা, বিড়ির কি হলো?
বিড়ির কি হলো মানে তুমি জানেন না? অমুকে টিভি পেতে, ওই ফ্রিজ পেতে, এরা পেতে, ওরা পেতে, ওই আফজাল চা, আমার পাড়ার আফজাল চা এমন সুন্দর লুঙ্গি পাচ্ছে, লুঙ্গির দাম সাতশো থেকে আটশো টাকা দাম ইয়ে ইয়া পেতে। আর তুমি কি বিড়ি খাতে নিলে কত আমাকে না?
তাই বাবা তাই, কি বিড়ি ওটা, কি বিড়ি কত?
মনি বিড়ি, মনি।
তাই বাবা তাই, তাহলে বিড়ি লিয়ে আয়।
তুমি থামো, আমি ওই বিড়ি নিয়ে এসে দেখাচ্ছি, তুমি এটি দাঁড়াও দাঁড়াও।
रुको जरा, सबर करो।
I I I I এই বিড়ি, আই এই বিড়ি, এই মনি বিড়ি এরা খালি।
তাই বাবা তাই, এই এই বিড়ি খেলে এত পায়েস পাওয়া যাচ্ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, করছি কি তোমাকে এতক্ষণ থেকে?
তাহলে আমি একলা আর কয় প্যাকেট খামুনি? তাহলে আজকে থেকে তাহলে তুই দুই বাপ বেটা বিড়ি খাই, তাহলে পায়েস পাওয়া যাবে নি মেলা করে।
আই আব্বা লিয়ে আলছি, প্রাইজ আর কি আটকায়।
शाबाश बेटा।
मैं झुकेगा नहीं।
এই দাব্বা আমিও আলছি, তিন বাপ বেটা একসাথে বিড়ি খামার পাই যে সব জিতমু দেখি।
আব্বা তোমার তো বয়স হয়ে গেছে, তুমি এই একটা খাও আর আমরা দুই ভাই এই দুইটা খাচ্ছি, বুঝছেন?
<laughs> No, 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 no. <laughs>